নমস্কার বন্ধুরা, আমি সমর। আজকে আবার নতুন কিছু নিয়ে এলাম। ন্যাশনাল এগ্রি হর্টি ফেয়ার 2026 মুচিসাতে বহুদিন পর ফ্লাওয়ার এক্সিবিশন বলতে পারেন। এছাড়া মুচিসা ছাড়াও সারা ভারতবর্ষ এবং বাংলার বিভিন্ন প্রান্তে নার্সারিদের নিয়ে একটা সুন্দর প্রোগ্রাম হতে চলেছে মুচিসাতে। যারা নার্সারি করেছেন বাংলার বিভিন্ন প্রান্তে, আপনাদের কাছে বিরাট একটা সুযোগ পেতে চলেছেন। এখন 24 জানুয়ারি মাসের 24 তারিখ থেকে 26 তারিখ, অর্থাৎ 24, 25, 26 এই 3 দিন এখানে বসতে চলেছে চাঁদের হাট, যেটা কেরল থেকে, এছাড়া পুনা, বেঙ্গালোর থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্টল, সেটা গাছের যারা ছোট ছোট গাছ তৈরি করে টিস্যু কালচার কিংবা কোকোপিট কিংবা বিভিন্ন ধরনের পটস, গাছ তো করলে হবে না, টবও দরকার হয়, সেই সবের স্টল বাংলার এখানে মুচিসাতে। আমাদের এই যে টিম দেখতে পাচ্ছেন, পুরো টিম, তারা তাদের এই প্রচেষ্টা, একটা সুন্দর প্রচেষ্টা বাংলার মানুষের কাছে কিন্তু খুলে দিতে চলেছে। সবাইকে আসতে হবে তা নয়, আপনারা এখানে এলে নিজেরা যে নার্সারি ডেভেলপ করছেন সেটা জানতে পারবেন, ফ্লাওয়ার শো কীরকম হচ্ছে সেটা জানতে পারবেন, এছাড়া গাছের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন, যেগুলো গাছ কীভাবে ডেভেলপ করা যায়, মাটি কীভাবে তৈরি করা হয়। কারণ আমাদের এখানে যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আরও বড় বড় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এখানে ওই দিনে শেখাবেন, তাই তো? ঠিক বললাম?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
চিন্ময়দা এবং তাদের এই টিম, তাদের এই প্রচেষ্টা দেখে ভীষণ ভীষণ ভালো লাগছে। এবং আমি বলবো যে আপনারা একবার আসুন, বিশেষ করে যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন। হ্যাঁ, চাইলে আপনি এখানে স্টল দিতে পারবেন, চাইলে আপনি এখানে ঘুরে দেখতে পারবেন। আর এখানে কোনো এন্ট্রি ফি লাগছে না, নিজেরা চোখে এসে দেখার জন্য এন্ট্রি ফি লাগছে না, কোনো এন্ট্রি ফি লাগছে না।
কোনো এন্ট্রি ফি নেই।
এছাড়া বাড়ির লোকদের, সদস্যদের নিয়ে আসতে পারেন। আরেকটা কথা বলি, মুচিসা মুচিসা তো বহু শুনেছেন আমার ভিডিওতে হোক বা বিভিন্ন ভিডিওতে, কি সেই মুচিসা এবারে এলে আশা করি যদি না আসেন মিস করবেন, আর যদি আসেন মুচিসা কি এই টোটাল বিষয়টা আপনাদের কাছে কিন্তু খুবই খোলসা হয়ে যাবে। আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন, আর এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেওয়া আছে, তাও এই নম্বরে আপনার মনে।